মোটর বাইকের ধাক্কায় আহত এক মহিলা সহ দুই যুবক। বাইকের ধাক্কায় আহত এক গর্ভবতী মহিলা সহ দুই যুবক। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের ভূতনি থানার অন্তর্গত ভূতনি ব্রিজ এলাকায়। জানা গেছে, আহত মহিলার নাম বিষ্ণুপ্রিয়া মণ্ডল, বয়স আনুমানিক বাইশ বছর, বাড়ি ভূতনি শঙ্করটোলা এলাকায়। আরও আহত দুই যুবকের নাম অসিত মণ্ডল, যার বয়স আনুমানিক আঠাশ বছর, এবং নিপেন মণ্ডল, যার বয়স আনুমানিক আঠেরো বছর। উভয়ের বাড়ি ভূতনি থানার অন্তর্গত ডোমনটোলা এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, আহত মহিলাটি গর্ভবতী থাকার কারণে মালদা থেকে চিকিৎসা করিয়ে ভূতনি শঙ্করটোলায় বাড়ি ফিরছিলেন। সেই সময় বিষ্ণুপ্রিয়া এবং তার স্বামী বাইক নিয়ে ভূতনি ব্রিজের ওপর দাঁড়িয়েছিলেন। তাদের পেছনেই বাইক নিয়ে দাঁড়ায় অসিত। সেই সময় হঠাৎ করে একটি বাইক দ্রুত গতিতে এসে প্রথম অসিত মণ্ডলের বাইককে ধাক্কা মারে, এরপর বিষ্ণুপ্রিয়াদের মোটর বাইকে সজোরে ধাক্কা মারে ওই বাইকটি। ফলে বাইক থেকে ছিটকে পড়ে যায় বিষ্ণুপ্রিয়া সহ তিনজন। ফলে গুরুতর আহত হয় ওই মহিলাটি। প্রত্যক্ষদর্শীরা উদ্ধার করে ওই গর্ভবতী মহিলাটিকে চিকিৎসার জন্য মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠায়। অন্যদিকে ঘাতক বাইক এবং বাইক চালককে আটক করে ভূতনি থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, এমনটাই জানা যাচ্ছে।
ব্রিজের ওই ধারে যেখানে ক্যাম্প আছে, ক্যাম্পের একটু পিছনে মানে বাম সাইডে আমরা সাইডে দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পরে জাস্ট পিছন থেকে একদম খুব স্পিডে একজন কে যেন একদম ঝটকা মেরে দিল, খুব স্পিডে একদম মারলো।
Bureau report, news hunt T V.
আর ব্যাস পড়ে গেলাম, আমাদের পা ফা সব ফুলে গেছে, একদম খুব অবস্থা খারাপ আছে।
কে তোমরা কিসে ছিল?
হুম, আমরা বাইকে ছিলাম, বাইকে মানে দাঁড়িয়েছিলাম বাইকের পাশে।
কিসে ছিল তোমরা? বাইক নিয়ে দাঁড়িয়েছিল?
হ্যাঁ, পুলিশের ভয়ে
আর কাকে ধাক্কা মেরেছে?
আমাদেরকে দুজনকে মেরেছে, আর বাইকটা সব উল্টে গেছে। তারপর সামনে সামনে একটা ডেলিভারি পেশেন্ট ছিল, ওটাকেও মেরেছে।
কি পেছনে ছিল ওরা?
ওটা ডেলিভারি পেশেন্ট ছিল, মানে ডেলিভারি পেশেন্ট।
ও ওরা ওরা কিসে দাঁড়িয়ে ছিল?
ওরা পাশে দাঁড়িয়ে ছিল, বাইকের নিচে দাঁড়িয়ে ছিল, মানে বাইক পাশে দাঁড়িয়ে ছিল, ওর পাশে ও দাঁড়িয়ে ছিল।
ধাক্কাটা মারলো কি দিয়ে?
হুম,
কি দিয়ে ধাক্কা মারলো?
মোটর সাইকেল দিয়ে, মোটর সাইকেল পিছন দিকে দিয়ে একদম ধাক্কা মারলো খুব জোরে।
কি অবস্থা আছে এখন?
অবস্থা খুবই খারাপ এখন, খুব ভালো নাই, আর চলতে পারছি না, পা পাততে পারছি না মাটিতে, খুব ব্যথা করছে, ফুলে টুলে গেছে।
ঠিক আছে, আপনার নাম?
হুম, নাম অসিত মণ্ডল।
নাম?
আমরা পাঁচজন মিলে ডাক্তার দেখিয়ে আসছিলাম মালদা থেকে। সাত মাসের ডেলিভারি পেশেন্ট ছিল। আমরা পুলিশ ওখানে ক্যাম্পের কাছে পুলিশ দাঁড়িয়ে যাই। হ্যাঁ, দাঁড়িয়ে যাওয়ার পরে এই যে দাদাটা অসিত মণ্ডল যেটা বললো, ওই দাদাটা পিছন থেকে আসছিল আর এমন হাই স্পিডে গাড়িটা আসে ওই দাদাটাকে মারার পরে ছিটকে পড়ে যায়। তারপরে আমার এই ভাই আর ভাই বউ গাড়িতে দাঁড়িয়েছিল, ওনাকে ছিটকা মারে, মেরে সেই ডেলিভারি পেশেন্টটা ছিটকে পড়ে যায়, শাঁখা টাকা ভেঙে যায়, জুতো টুতো সব ছিঁড়ে যায়। বাচ্চাটার পেটের দিকে এক সাইডে চলে এসছে বাচ্চাটা, মানে খুবই এখন শোচনীয় অবস্থা।
বর্তমানে কোথায় আছে এখন?
বর্তমানে মানিকচক হাসপাতালে এক
কি দিয়ে ধাক্কা মেরেছে কি- কি জানতে পারলেন?
মোটর সাইকেলে।
মোটর সাইকেল কোথায় এখন?
পুলিশ ক্যাম্প, পুলিশ হেফাজতে আছে।
পু- পুলিশ আটক করেছে?
হ্যাঁ,
আর যে যে ছেলেটা ধাক্কা মারলো ও কোথায় আছে এখন?
ও থানায় নিয়ে গেছে।
দুজনে বাইক এবং চালককে আটক করেছে।
হ্যাঁ,
কি চাইছেন এখন বর্তমানে?
কি চাই?
হুম।
আমার যেটা ক্ষতি হবে সেটা এ চাই আমরা।
এ- এ- তারা কি এই শাস্তির দাবি করছেন?
হ্যাঁ, শাস্তির দাবি করছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শিখিত মণ্ডল।